হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা রান্না নিয়ে আসলাম। আমার এখানে প্রতিদিন আমি যা রান্না করি, ডেইলি রান্না যেটাকে বলে, আমি সেটাই আপনাদের কাছে ভিডিও করে দেই। তো আপনাদের ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন। তো যাক, আমি আজকে নতুন আরেকটি রান্না শুরু করলাম। আজকে চিংড়ি দিয়ে পুঁই শাক রান্না করব। এটা আমার খুব ফেভারিট একটা খাবার। তো পেঁয়াজটা লালচে হয়ে আসছে একটু। তো আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে চিংড়ি মাছও একটু ভেজে নিব। তো আমি এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়ো দিলাম পরিমাণ মতো দিচ্ছি আমি সব, আপনারাও পরিমাণ মতো দিবেন। আমি হলুদ গুঁড়ো দিলাম, কিন্তু একদম অল্প হলুদ দিয়েছি, কারণ হলুদ দিলে, বেশি হলুদ দিলে শাকের কালারটা চলে যাবে, সবুজ কালারটা। তাই আমি হলুদের পরিমাণটা অল্প দিয়েছি। একটু পানি দিয়ে দিচ্ছি।
তো আজকের পুঁই শাকটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ তার নিজের বাড়িতে গিয়েছিল গ্রামে, ওখান থেকে আমার জন্য পুঁই শাক নিয়ে আসছে। একদম ছোট ছোট কচি চিকন লতার যে পুঁই শাকগুলো আছে না, মাচাতে হয়, ওই শাকগুলো নিয়ে আসছে। তো ওগুলো আমার অনেক ভালো লাগে, আমার ফেভারিট শাক ওই শাকগুলো। তো সে জানে, এজন্য আমার জন্য কষ্ট করে নিয়ে আসছে, এজন্য তাকে thanks. তো আমি ওই শাকটাই রান্না করব আজকে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি শাকটা দিয়ে দিব, উপরে তেল চলে আসছে। একটু পানি দিয়ে দিচ্ছি। তো শাকটা আমি মজে যাওয়া না পর্যন্ত ঢেকে দিচ্ছি, মজে গেলে পরে নেড়ে দিব। তাহলে ভিউয়ার্স, আমার শাকগুলো দেখেন মজে আসছে। তো আমি এখন নেড়ে চেড়ে দিব। আমি একটু তখন পানি দিয়েছিলাম যে নিচে না লেগে যায় মশলাগুলো, এই জন্য, কারণ শাকের থেকে এমনিতেও পানি ছেড়ে দিবে, আমি এক্সট্রা কোনো পানি দিব না। তো আমি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। তো আমি 2 মিনিটের জন্য আবার ঢেকে দিব, ওই যে শাকের ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্য। দেখুন ভিউয়ার্স, আমার শাকটা আর একটু হবে। শাকে অলরেডি আমার অনেক পানিও চলে আসছে, তো আমি পানিগুলো একটু শুকোবো। এর মধ্যে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি জিরের গুঁড়ো খাই, আপনারা যারা খেতে পছন্দ করেন না তারা দিবেন না। অনেকটা পানি বের হয়ে আসছে, আর একটু পানি শুকোলে আমি নামিয়ে ফেলবো। তো হ্যালো ভিউয়ার্স, আমার এইটাতে শাকটা ঝোল অনেকটা শুকিয়েছে, একটু ঝোল ঝোল রাখবো, একদম পুরো শুকাবো না। তো আমি এখন নামিয়ে ফেলবো। আল্লাহ হাফেজ।